রাতে কবরস্থানের পাশ দিয়ে কখনো আপনি একা একা হেঁটে যাবেন না, তাহলে আপনি কঠিন বিপদে পড়তে পারেন। এবং যদি আপনার বাসা গোরস্থানের পাশে হয় তাহলে আপনি কি করবেন, আপনার করণীয় কি? এবং আপনার একা একা যদি সেই গোরস্থানের পাশ দিয়ে যেতেই হয় তাহলে আপনি কেমন করে যাবেন? পবিত্র কোরআনের কোন আয়াত পড়ে পড়ে আপনি সেই স্থান থেকে যেতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, সেই আয়াতটি আমি আপনাদেরকে বলে দেব। আর আপনার বাসা যদি গোরস্থানের সাথে হয়, অনেক সময় দেখা যায় কবরস্থান থেকে বিভিন্ন ধরনের আওয়াজ চলে আসে, গোংরানোর আওয়াজ চলে আসে, তারপরে ডাকাডাকির আওয়াজ চলে আসে, বা অনেক সময় সাপ দেখা যায়, বা অনেক সময় সাদা পোশাক পরিহিত কাউকে দেখা যায়। তো আপনি যদি এইগুলো দেখেন তাহলে আপনি কি করবেন, আপনার করণীয় কি, সেটা আমি অবশ্যই বলে দিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনি যদি কবরস্থান থেকে কখনো একা একা যান, তারপরে আপনি এই আয়াতগুলো যদি আপনি না পাঠ করেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদের মধ্যে পড়বেন। প্রিয় ভাই বোনেরা, কবরের আযাব সত্যি, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, সব কিছুই সত্য। মানুষ মৃত্যুর পর যখন মানুষকে দাফন করা হয় তারপরে অনেক সময় দেখা যায় তার দেহ গলে পচে একেবারে শেষ হয়ে যায়, শুধু হাড় কঙ্কালটা বাকি থাকে। আর জিনদের প্রধান খাবার হলো হাড়, আর যখনই সে খাবার পায় তখনই সে খাবার খাওয়ার জন্য সে সেখানে চলে যায়। প্রিয় ভাই বোনেরা, আমাদের দেশে যে গোরস্থানগুলো রয়েছে এগুলো দেখা যায় অনেক নোংরা হয়ে থাকে, তাই ওখানে ভালো জিন কখনো আসে না। যত ধরনের দুষ্ট খারাপ জিন রয়েছে সেই জিনগুলো ওখানে প্রবেশ করে। আর আপনি যখনই রাতে কবরস্থান থেকে একা একা যাবেন তখন সেই দুষ্ট জিনেরা আপনাকে ভয় দেখাতে পারে। তখন সেই দুষ্ট জিন বিভিন্ন ধরনের আকৃতি ধারণ করে, কখনো সাপের আকৃতি ধারণ করে, কখনো সাদা পোশাক পরে কারো আকৃতি ধারণ করে, এবং কখনো শব্দ করে আপনাকে ভয় দেখায়। তাই আপনি কখনো রাতে একা কবরস্থান থেকে হেঁটে যাবেন না, তার কারণ আপনি বিপদের মধ্যে পড়তে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনার ঘর আপনার বাসা যদি গোরস্থানের পাশে হয় তাহলে আপনি কি করবেন? অনেক সময় ঘরে বসে অনেক আওয়াজ শোনা যায়, গুংরানোর আওয়াজ শোনা যায়, বা অনেক সময় আপনি অনেক আকৃতি দেখেন, বা অনেক সময় আপনি শোনেন আপনাকে কেউ ডাকতেছে, আর আপনি যখনই দরজা খুলেন বা জানালা খুলেন তখন কাউকে দেখা যায় না। তো এমত অবস্থায় আপনি কি করবেন? আপনি যদি এরকম কোনো আওয়াজ শোনেন বা কাউকে দেখেন কেউ আপনাকে ডাকতেছে, তখন আপনি গভীর রাতে জানালা খুলবেন না, দরজা খুলবেন না, তাহলে মারাত্মক বিপদ হতে পারে। আপনি যদি আওয়াজগুলো শোনেন আপনি জানলা খুলবেন না, দরজা খুলবেন না, না খুলে আপনি পবিত্র কোরআনের এই আয়াতগুলো পড়বেন, তাহলে আপনার মন থেকে একেবারে ভয় চলে যাবে। আর আপনি যে ক্ষতির সম্মুখীন হতেন সেই ক্ষতির সম্মুখীন আপনি হবেন না। প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে গর্ভবতী মা বোনদেরকে বলছি, আপনি রাতে একা একা কবরস্থান থেকে কখনো আপনি যাবেন না, তাহলে আপনার মারাত্মক বিপদ হতে পারে, আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। তার কারণ কবরস্থানে অনেক সময় দুষ্ট জিন থাকে, আপনাকে ক্ষতির সম্মুখীন করতে পারে। তাই আপনি কখনো রাতে একা একা কবরস্থান থেকে হাঁটবেন না। বা আপনি কখনো তৈলাক্ত কোনো জিনিস নিয়ে, পিঠা বা এই ধরনের কোনো জিনিস নিয়ে আপনি রাতে একা একা কবরস্থান থেকে হেঁটে যাবেন না, তাহলে আপনি কঠিন বিপদে পড়তে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনাকে যদি একান্ত যেতেই হয় তাহলে আপনি কোন আয়াত পড়বেন সেই আয়াতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি সহিশুদ্ধ করে পাঠ করবেন। সর্বপ্রথম আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে সূরা বাকারার শেষ তিন আয়াত আপনি পাঠ করবেন। তো আয়াতুল কুরসি হলো এই: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। এরপরে সূরা বাকারার শেষ তিন আয়াত আপনি পাঠ করবেন। সূরা বাকারার শেষ তিন আয়াত হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আপনি সূরা বাকারার শেষ তিন আয়াত পাঠ করবেন, আমানার রসুল থেকে আপনি শেষ পর্যন্ত পড়বেন, তাহলে আপনার কোনো ধরনের ভয় নেই, কোনো ক্ষতি সেই জিন শয়তান করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরআনের শক্তিতে আপনাকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করবেন।